নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। এবার আরজিকর ঘটনায় মুখ খুলে ট্রোলড হলেন শাসক দলের সাংসদ নুসরত জাহান। এবার প্রশ্ন হলো, কী কারণে শাসক দলের সাংসদ আরজিকর ঘটনা প্রসঙ্গে মন্তব্য করে ট্রোলড হলেন? যেমনটা জানি, আরজিকর ঘটনা ঘটেছে প্রায় চার পাঁচ দিন হতে চলল, কিন্তু শুরু থেকেই কার্যত মুখে কুলুপ এঁটেছিল নুসরত জাহান। সেই ঘটনা প্রসঙ্গে শুরু থেকেই কার্যত মুখ বন্ধ রেখেছিল। কী কারণে তিনি চুপ ছিলেন সেটা হয়তো অনেকেরই অজানা। আরজিকর ঘটনা যখন ঘটে, একাধিক ব্যক্তিত্ব, বড় বড় ব্যক্তিত্ব যারা রয়েছে তারা কম বেশি অনেকেই মুখ খুলেছেন, এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন। নারী নির্যাতনের যে ঘটনা তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, শাসকের দিকে আঙুল তুলেছেন। এমনকি শাসক দলের অনেক নেতানেত্রীও এই ঘটনায় সরব হয়েছেন। সাম্প্রতিককালে মহিলারা যে কর্মসূচিটা পালন করলো, বুধবার রাতে রাত দখলের কর্মসূচি যেটা পালন করলো, কার্যত শাসক দলের অনেক নেতারাই সেখানে সমর্থন জানিয়েছে এবং তারাও সেই মিছিলে সামিল ছিলেন। কিন্তু নুসরত জাহান এই ঘটনা যখন ঘটে, আরজিকর ঘটনা যখন ঘটল, শুরু থেকেই কী কারণে তিনি চুপ ছিলেন সেটা হয়তো অনেকেরই অজানা রয়েছে। কিন্তু তারই মাঝে হঠাৎ স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন তিনি এই ঘটনা প্রসঙ্গে সরব হলেন সোশ্যাল মিডিয়ায়। তিনি চিন্তিত। সংক্ষেপে যদি তার পোস্ট সম্পর্কে বলা হয় তবে তার সারমর্মটা এমন হয়, তিনি অবশ্যই এ রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি এই বিষয়টাও বলতে চেয়েছেন সংক্ষিপ্তকারে যে রাজ্যে নারীরা অসুরক্ষিত, বিশেষ করে রাত্রে যদি কোনো মহিলা রাত্রে কাজ করে ফেরে সেটা তার জন্য মোটেই নিরাপদজনক নয়। এবং তিনি শাসকের উদ্দেশ্যে বলেছেন যাতে নারীদের সুরক্ষা নিশ্চিত করা হয়, এমন একটা ব্যবস্থা গ্রহণ করা হয়। তো এই পোস্ট যখন নুসরত জাহান করছেন, ঠিক তার প্রত্যুত্তরেই অনেকেই এই প্রশ্ন তার দিকে ছুড়ে দিচ্ছেন। কেউ বা বলছেন, ম্যাডাম এতদিনে আপনার ঘুম ভাঙল, কেউ বা বলছেন এত তাড়াতাড়ি মন্তব্য করছেন এই ঘটনা প্রসঙ্গে। আরজিকর ঘটনায় তোলপাড় হয়েছে রাজ্য। এই ঘটনায় সরব হয়েছে রাজ্যের মহিলারা। গত বুধবার রাতে মহিলারা একটা কর্মসূচি করেছে, কর্মসূচির মাধ্যমে তারা তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং সোচ্চার হয়েছেন মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে। এবং এই ঘটনার তদন্তে ঝাঁপিয়ে পড়েছে সিবিআই। এখন কার্যত এই ঘটনার দিকেই প্রত্যেকেরই নজর রয়েছে। এই ঘটনার তদন্ত কবে শেষ করে সিবিআই এবং অভিযুক্ত যারা তাদের পাকড়াও করে।